আরে রক্তের বন্যা, আরে দেশে যাবে বন্যা, আরে রক্তের বন্যা। এই আমার ভাই কবর, আরে গুনি কেন বাহিরে? এই আমার ভাই কবর, আরে নারাই তাকবীর, আরে নারায়ে রিসালাত, আরে নারায়ে রিসালাত, আরে রাইস ভাই মরল কেন? আরে রাইস ভাইয়ের রক্ত, আরে রাইস ভাই মরল কেন? আরে রাইস ভাইয়ের রক্ত, আরে বালকির রক্ত, আরে লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে।
ঢাকার ময়দানে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা উত্তীর্ণ হয়েছি, আমরা দেশবাসীকে দেখে দেখিয়ে দিয়েছি যে হুসাইনি সৈন্য যেহেতু বাংলাদেশে আছে, আমরা কেউ ওই সমাবেশ থেকে রইসউদ্দিন মাওলানা রইসউদ্দিন সাহেব ফেরার পথে যে আক্রমণ করা হয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে তাকে জনগণপিটুনি দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে সারা বাংলাদেশে সুন্নি জনতা আজকে মাঠে নেমেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে রেজবিয়া দরবার শরীফ আপনাদের পাশে সব সময় থাকবে। আমাদের সুন্নিয়তের প্রতীক চোদ্দশো শতাব্দীর মুজাদ্দিদ আল্লামা আকবর আলী রেজভী হুজুর কেবলা কাবা আমাদেরকে হুসাইনি সৈনিক বানিয়ে গেছেন, আমরা আপনাদের পাশে আছি। বর্তমান গদ্দিনশীন আল্লামা সিরাজুল আলম রেজভী হুজুর কেবলা কাবার নির্দেশে আমরা আজকে রাজপথে এসেছি। এটার যদি সুষ্ঠু বিচার চব্বিশ ঘন্টার ভিতরে এই আসামি ধরা না হয়, এই বাংলার সুন্নি জনতা, আপামর সুন্নি জনতা, ছাত্র সেনা সহ সুন্নি সকল সুন্নি দরবারগুলো আমরা মাঠে নামতে বাধ্য হব।
থেকে আমার ভাই আল্লামা রইসউদ্দিন যখন সে গাজীপুরে তার নিজ কর্মস্থলে গিয়েছিল, তখন তার উপর একটি মিথ্যা অপবাদ ছড়িয়ে তাকে নির্মমভাবে মব জাস্টিসের মাধ্যমে তার উপর যে প্রহার করে পুলিশের উপর সোপর্দ করেছিল, সেই পুলিশি পাহারায় আমার ভাই শাহাদাত বরণ করেছে। তার প্রতিবাদে আজ আমরা আমাদের এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। শান্তিপ্রিয় কুমিল্লাবাসী, সংগ্রামী আজকের উপস্থিতি, আমরা একটি কথা বলতে চাই, দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত সুন্নিয়া কোথাও একটি বোমা মেরেছে, কোথাও বুলেট মেরেছে, কোথাও নিয়ে হামলা করেছে, এরকম ইতিহাস এই বাংলাদেশে নাই। তারপরে মিথ্যা অপবাদ দিয়ে একটি মায়ের একটি সন্তান আল্লামা রইসউদ্দিনকে আজকে তারা নির্মমভাবে শাহাদাত বরণ করে মায়ের কোলকে খালি করেছে, শিশুকে এতিম করেছে। তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ব্যানারে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। তার অংশ হিসেবে আজকের এই বিক্ষোভ কর্মসূচি আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে নেমেছি, যদি রইস হত্যার মামলা তারা যদি অতি দ্রুত তারা নিবন্ধিত না করে, তারা সেখানে যদি অতি দ্রুত সেই মামলা গ্রহণ না করে, অনতি বিলম্বে কুমিল্লা থেকে বিশাল কর্ম।